হঠাৎ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে একটি দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তিনি এই অভিযোগকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন এবং বলেছেন যে আমার বিরুদ্ধে আনিত অভিযোগ যদি প্রমাণিত হয় এটি জনসম্মুখে আপনারা প্রমাণ করে দেন এবং আমি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনাদের সামনে যে এটি প্রমাণ থাকলে জনসম্মুখে আপনারা সেটা প্রকাশ করে দেন বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। আসলে এই হাসনাত আব্দুল্লাহরা যখন আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন বিষয়ে সোচ্চার হয়েছেন, তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন অভিযোগ তোলা হচ্ছে এবং জুলাই আগস্টের যে তারা আন্দোলন করেছে এটাকে বিভিন্ন খাতে এবং দুর্নীতি হিসাবে প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে বলে আমরা দেখতে পাচ্ছি। গত বৃহস্পতিবার দিবাগত রাত 12টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। পোস্টে তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে ওঠা দুর্নীতি কথিত অভিযোগ নিয়ে তিনি মুখ খুলেছেন। হাসনাত আব্দুল্লাহ লিখেছেন, কিছু ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, পদায়ন, বদলি এবং নানাবিধ আর্থিক দুর্নীতির কথিত অভিযোগ তুলেছেন, কিন্তু দুঃখজনক বিষয় হলো এসব দাবির পক্ষে একটা প্রমাণও তারা উপস্থাপন করতে পারেনি। কোনো প্রমাণ ছাড়াই ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন জায়গায় হাসনাত আব্দুল্লাহর বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনিত হয়েছে। এই অভিযোগ তুলে ধরা হয়েছে যে তিনি বিভিন্ন নিয়োগ বাণিজ্য করে বেড়াচ্ছেন এবং বিভিন্ন জায়গায় পদায়ন, বদলি এবং নানা ধরনের কর্মকাণ্ড করে বেড়াচ্ছেন বলে তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছে। তারই প্রমাণ হিসেবে তিনি একটি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং বলেছেন, আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে একটিও প্রমাণ নেই বা প্রমাণ কেউ করে দিতে পারবে না বলে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি আরও লিখেন, আমি স্পষ্টভাবে জানাতে চাই, আমার বিরুদ্ধে আনিত যে কোনো দুর্নীতির অভিযোগ এক টাকা প্রমাণ সহ উপস্থাপন করা যায়, তা হোক নথি, ভিডিও, অডিও কিংবা কোনো ব্যক্তি নিজে সাক্ষ্য দিয়ে প্রমাণ করেন, তাহলে আমার অনুরোধ থাকবে সেটা আপনারা নির্ভয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করুন, সংবাদপত্রে প্রচার করুন এবং আমার বিরুদ্ধে মামলা করুন বলেও তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করছি, প্রমাণ ভিডিওতে যে কোনো অভিযোগ প্রমাণিত হলে সেটা এক টাকার দুর্নীতি হলেও আমি সর্বোচ্চ দায় স্বীকার করতে প্রস্তুত আছি বলেও হাসনাত আব্দুল্লাহ জানিয়েছেন।
আসলে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিশেষ করে ফেসবুকে এই হাসনাত আব্দুল্লাহদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলা হচ্ছে যে তারা বিভিন্ন এত টাকা পাচ্ছে কোথায়, তারা যে বিভিন্ন জায়গায় সফর করে বেড়াচ্ছে, তাদের ইনকাম সোর্স কি, বিভিন্ন অভিযোগ তোলা হচ্ছে। এই কারণে তিনি আসলে এই সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ কয়েকটা যোগাযোগ মাধ্যমে তিনি উল্লেখ করে বলেছেন যে এইসব যোগাযোগ মাধ্যমে হলেও নির্ভয়ে আমার বিরুদ্ধে যে কোনো অভিযোগ যে কেউ তুলে ধরতে পারে বলে তিনি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ধন্যবাদ সবাইকে।